সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা এখানে যাদেরকে দেখছেন এরা প্রত্যেকে এক একজন বিদ্বদ্দিগজ পণ্ডিত, মহা মহা পণ্ডিত। ওনারা সবাই এক সুরে একটি আইন পাশ করেছেন। সে আইনটি হল, ইসলাম ধর্মের অনুসরণে শুধুমাত্র কোরআন মানা যাবে, আর কিছু মানা যাবে না। হাদীস গ্রন্থ বলেন, দোয়ার গ্রন্থ বলেন, কিংবা আলেমদের রচিত কোনো পথ নির্দেশনামূলক গ্রন্থাবলী বলেন, এর কোনো কিছুই মানা যাবে না, কারণ ওগুলো মানব রচিত। ওনাদের এই কথাগুলো, ওনাদের আইনটি আমি সত্য বলে ধরে নিচ্ছি। সত্য বলে ধরে নিয়ে আপনাদের কাছে একটি প্রশ্ন করছি যে এই যে আইনটি পাশ করা হলো যে কোরআন বাদে মানব রচিত কোনো কিছু অনুসরণ করা যাবে না, এ আইনটি কারা রচনা করলো? এই লোকগুলা কি মানুষ নয়? এরা কি মানুষ নয়? এরা তো সবাই মানুষ, নাকি অমানুষ? অমানুষ তো নয়, গরু ছাগল তো নয়, কুত্তা বিলাইও নয়, মানুষ, সম্মানিত আদম সন্তান। তো মানুষ হয়ে ওনারা যে আইনটি পাশ করলেন, এই আইনটিও তো মানব রচিত, এটা কি মানা যাবে? ওনাদের আইন অনুযায়ী এটা মানা যায় না, এটাও মানব রচিত। ওনাদের যে সমস্ত চ্যানেল, ওনার চ্যানেল হলো জিএন মুসলিম লাইফ, ওনার চ্যানেল একিউএম চ্যানেল, ওনার হলো অনলি কোরআন রিসার্চ, ওনার হলো কোরআন থেকে জানতে চাই। এনার আবু সাইদ খান, এনার চ্যানেলের নাম আমার জানা নাই, ইনি হলেন তৌহিদ অ্যান্ড ইসলাম। এর দুই তিনটে চ্যানেল আছে, একটা হলো on the way to Quran and Kaaba, এরও বহু চ্যানেল, এর একটা চ্যানেল না, এখন বোধ হয় যে ডজন খানেক চ্যানেল ওনার ভিডিও আপলোড করেন, এই যে সজল রোশন। এনার একটি চ্যানেল আছে, এনার চ্যানেল মুসলিম উম্মা ফাউন্ডেশন থেকে প্রচারিত হয়। এনারও একটি চ্যানেল আছে, এনারও একটি চ্যানেল আছে, প্রত্যেকের এক একটি চ্যানেল আছে, কিন্তু চ্যানেলগুলো মানব রচিত, কেন ওনারা মানুষ, ওনারা অমানুষ নন কেউ, আল্লাহর ফেরেশতাও নন, কুত্তা বিলাইও না, গরু ছাগলও না, গাধা শুয়ারও না। ওরা বিশুদ্ধ মানুষ, সম্মানিত মানুষ, মানব রচিত। ওনারা যা বলেন, ওনারা যা করেন, ওনারা যা প্রচার করেন, ওনারা যা লেখেন, ওনারা যা প্রকাশ করেন, প্রচার করেন, সব মানব রচিত। ওনাদের আইন অনুযায়ী এগুলো মানা যায় না, মানা যাবে না, সবই মানব রচিত। ওনারা যদি দাবি করেন যে আমাদের এগুলো মানে ওনাদের ওগুলো মানব রচিত নয়, তাহলেই প্রশ্ন উঠবে যে ওনাদের এগুলো কি ওহী, আল্লাহর নিকট থেকে আগত ওহী? এগুলো ওহী নয়, ওগুলো মানব রচিত, কাজে এগুলো মানা যাবে না। ওনাদের থিওরি অনুযায়ী, ওনাদের আইন অনুযায়ী, ওনাদের ভাষণ অনুযায়ী, ওনাদের বিধান অনুযায়ী ওনাদের কথা মানা যাবে না। এই কথাটা আপনারা সবাই মনে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।